আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটা প্লে করলে কেউ পুরো ভিডিও না দেখে স্কিপ করে চলে যাবেন না। যদি বা ভিডিওটা নাও দেখেন, আপনি কথাগুলো অবশ্যই শুনে যাবেন। ভালো করে মন দিয়ে খেয়াল করবেন। কারো ভিডিও দেখতে ভালো লাগে, আবার কারো ভিডিও শুনতে ভালো লাগে। আসলে আমরা মানুষটা কিন্তু কেউই পরিপূর্ণ নই, কিন্তু একটু পরিপূর্ণ হওয়ার চেষ্টা করি। চেষ্টা করলেও তা কখনো হতে পারবো না, কেননা কোনো না কোনো পাশে আমাদের একটু হলেও কমতি থাকবেই। এটা প্রকৃতির এক অপরূপ লীলা। আমি আজকে আপনাদের দেখাবো পাতাকপি দিয়ে কিভাবে নরম মুসমুসে বড়া তৈরি করা যায়, আর সেই সাথে আমরা অপূর্ণ কিসে সেই কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এদিকে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো ব্লেন্ডারে উঠিয়ে ওগুলোর সঙ্গে রসুন কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ড করে নেব। যেমন ধরুন কোকিল, কি মিষ্টি তার কণ্ঠ, কি মিষ্টি তার সুর, অথচ তার চেহারা বিন্দু পরিমাণও মাধুর্য নেই, একেবারেই কুচকুচে কালো। মহান আল্লাহ তার এত সুন্দর একটা কণ্ঠ দিয়েছেন, কিন্তু তার সুন্দর রূপ কেড়ে নিয়েছেন। আর এদিকে ময়ূর দেখতে কত সুন্দর, পেখম মেলে মানুষকে কতভাবে আনন্দ দিয়ে থাকে। এত সুন্দর হওয়া সত্ত্বেও তার কেড়ে নিয়েছে যৌবন ইচ্ছা, আর সেই ইচ্ছাগুলো দিয়েছে মানুষের মাঝে। মানুষকে শত শত ইচ্ছা পূরণের প্রচেষ্টা দিয়েছে মহান আল্লাহ তাআলা, কিন্তু এত ইচ্ছা পূরণ হওয়া সত্ত্বেও মানুষের মনে নেই সন্তুষ্টি। সামান্যতে মানুষ কখনোই সন্তুষ্টি অর্জন করে না, একটার পর একটা তাদের ইচ্ছা আসতেই থাকে। এক ইচ্ছা পূরণ হয় তো আরেকটা ইচ্ছা জেগে ওঠে। এই জন্যে মানুষ কখনোই সন্তুষ্টি অর্জন করতে পারে না। আর সেই সন্তুষ্টিটুকু কাকে দিয়েছে জানেন? দিয়েছে সন্ন্যাসীকে। সন্ন্যাসীকে দিয়েছে অসংখ্য পরিমাণ সন্তুষ্টি। অল্পতেই তুষ্ট, না পেলেও তুষ্ট, তার কত সন্তুষ্টি। কিন্তু তার কাছ থেকে কী কেড়ে নিয়েছে জানেন? তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তার সংসারটুকু, যেখানে তার ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, চাওয়া পাওয়া সব কিছু থাকে, সেই জায়গাটুকুই কেড়ে নেওয়া হয়েছে। কারণ সন্ন্যাসী কখনো সংসারে ফিরে যেতে পারে না। এইদিকে কথা বলতে বলতে আমি আমার সব কিছু রেডি করে নিয়েছি। এবার চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিলাম গরম হওয়ার জন্য। তেলটা গরম হলে তাতে আমি আস্তে আস্তে বড়া শেপ করে পাতাকপি ডালগুলো একসাথে করে মেখে রেখেছিলাম, ওগুলান দিয়ে দিলাম আস্তে আস্তে একটা একটা করে। সেই দিক থেকে চিন্তা করলে দেখা যায় আসলে আমরা মানুষরা কোনো দিক থেকেই পরিপূর্ণ নই, এক পাশে না এক পাশে আমাদের অপূর্ণতা থেকেই যায়। তবে আমাদের সেই অপূর্ণতাটা নিয়ে চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। আসলে যা পেয়েছি আমরা তা নিয়েই যদি সন্তুষ্ট থাকি, তাহলে আমাদের সেই অপূর্ণতার কথা কখনোই মনে আসবে না। আমরা যদি অল্পতেই খুশি হয়ে যাই, তাহলে মহান আল্লাহ তাআলাও আমাদের উপর অনেক খুশি হয়ে যাবেন। এদিকে কথা বলতে বলতে আমার বড়া ভাজাগুলো শেষ হয়ে গেল। আমি বাটিতে নিয়ে ঢেলে নিচ্ছি বড়া ভাজাগুলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন।